আচ্ছা, তুলা রাশির জাতক জাতিকাদের জুন মাস মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই আগত জুন মাস তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি অপেক্ষা করছে, আর্থিক উন্নতি, বাড়ি, গাড়ি, সুখ, শান্তি কতটা থাকছে বিস্তারিত আমি অবশ্যই আলোচনা করব। এই ১ জুন থেকে ২৮শে জুন পর্যন্ত সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। কিন্তু অনুরোধ রইল একটাই, সম্পূর্ণ প্রোগ্রামটা দেখার জন্য। যদি কেটে কেটে দেখেন তাহলে অনেক কিছুই মিস করবেন। আর এই যে মাসিক রাশিফল, এই মাসিক রাশিফলগুলো গ্রহের উপরে নির্ভর করে আলোচনা করা হয়। তাই আমাদের সম্পূর্ণভাবে বুঝতে হলে সম্পূর্ণ প্রোগ্রাম দেখতে হবে, কারণ আমি গ্রহর গোচর নিয়েও আলোচনা করব আপনাদের বোঝার সুবিধা। তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আপনারা যদি ঠিকঠাক মতো প্রোগ্রামটা দেখতে পারেন, ভালোভাবে আপনার সাথে মিলিয়ে নিতে পারেন, অবশ্যই আপনার যে কোনো মাসিক রাশিফল হোক বা যে কোনো প্রোগ্রাম করি না কেন আপনার সাথে অবশ্যই মিলবে। আর যদি মনে হয় আপনার যে এটা আমার রাশির কথা বলছে, তাহলে মনে হয় এই এই ঘটনাগুলো যেগুলো বলছে সব আমার সাথে ঘটবে, সেটাই ভুল করবেন। দেখুন, আপনার রাশি থাকলেই হবে না, রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব প্রয়োজন আছে। তাই সম্পূর্ণ না জানলে, না বুঝলে আপনি কিন্তু মিলিয়ে নিতে পারবেন না। তাহলে আসুন, এই মাসিক রাশিফলের যে আলোচনা করছি এটা কিন্তু সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে। তাই এই জুন মাস গ্রহের গোচর কি বলছে, কোন ঘরে কোন গ্রহ বসে আছে সেটা নিয়ে একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে দেখবেন আপনাদের বুঝতেও সুবিধা হবে। দেখুন, প্রথমেই আমি বলবো বৃষ রাশিতে কিন্তু চারটে শুভ গ্রহ একত্রে বসে থাকবে এই জুন মাসে। কি কি? বৃহস্পতি, রবি, শুক্র এবং বুধ। এরপরে দেখুন চতুর্গ্রহী রাজযোগ তৈরি হবে। এছাড়াও অনেক শুভ যোগ তৈরি হবে, বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, ধনযোগ, এগুলো তো আছেই। আবার যদি আমরা ফলো করি তাহলে দেখব কন্যার রাশিতে কিন্তু বসে আছেন কেতু, আবার শনি কুম্ভর রাশিতেই আছেন, আর মীন রাশিতে তিনটে গ্রহ একত্রে ত্রিগ্রহী রাজযোগও কিন্তু তৈরি করবে। সেই তিনটে গ্রহ কি কি? রাহু, চন্দ্র, মঙ্গল, এই একত্রে ত্রিগ্রহী রাজযোগও তৈরি করবে। এই যে গ্রহের অবস্থান, এর ফলস্বরূপ আমি তুলা রাশির জাতক জাতিকাদের কি হতে পারে সেই নিয়ে আলোচনা করব। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু আমি বলবো অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে এই জুন মাস। আর্থিক দিক থেকে তো বটেই, আর্থিক দিক থেকে অনেক কিছু অপেক্ষা করছে। আপনার যে কোনো দিক থেকেই হোক না কেন, সেটা আপনার ব্যবসা থেকেই হোক বা চাকরি থেকেই হোক বা যে কোনো দিক থেকেই হোক না কেন, আর্থিক দিক থেকে কিন্তু আপনি অনেক শক্তিশালী হবেন। এখন যা অবস্থায় আছেন তার থেকে অনেক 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 শক্তিশালী হয়ে উঠবেন, কারণ আপনার সম্পদ বৃদ্ধি পাবে, প্রচুর অর্থ হাতে এসে ধরা দেবে। হতে পারে সেটা যে কোনোভাবে, আগেই বললাম বিজনেস থেকে হতে পারে, সার্ভিস থেকেও হতে পারে বা পাটকা থেকেও হতে পারে। যেভাবেই হোক না কেন আর্থিক উন্নতি হচ্ছে এই জুন মাসে, এতে কোনো সন্দেহ নেই। শুধু দেখে নিতে হবে যে গ্রহগুলোর কথা বলা হলো তার মধ্যে 3 থেকে 4টে গ্রহ ভালো থাকতেই হবে। বৃহস্পতি ভালো থাকতে হবে, শুক্র ভালো থাকতে হবে, বুধ ভালো থাকতে হবে, আবার রাহু ভালো থাকতে হবে। তাই এই গ্রহগুলো ভালো থাকলে তবেই কিন্তু আমার আজকের আলোচনা আপনার সাথে মিলবে। আর যদি এগুলো না ভালো থাকে তাহলে কিন্তু মিলবে না। এটা অবশ্যই আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। দেখুন, আপনার আর্থিক উন্নতি তো প্রচুর হবে, আয় যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, কিন্তু যারা বেকার আছেন তাদের কি রেজাল্ট? দেখুন, বেকার যারা আছেন বেকারদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ। আপনার বেকারত্ব দূর হতে পারে এই জুন মাস। আমি বলবো অবশ্যই চেষ্টা করুন, পরিশ্রম করুন, অ্যালার্ট থাকুন, কারণ আপনার সাথে অনেক কিছু যোগাযোগ তৈরি হবে। আর আপনি যদি ইচ্ছা করেন আপনার বেকারত্ব দূর করতে পারবেন। ইচ্ছা চেষ্টা থাকতে হবে। অনেকেই ভাবে যে সব কিছু আমি সহজে পেয়ে যাব, ঘরে বসে শুয়ে পেয়ে যাব, আর তখনই কিন্তু ভুলটা করে বসে, সব কিছু শুয়ে বসে পাওয়া যায় না, আর তখনই আপনার মনের মতো হয় না। তাই এই আলোচনাগুলোর উদ্দেশ্য একটাই, আপনাদেরকে অ্যালার্ট করা, আপনারা যেন অ্যালার্ট হতে পারেন। ঠিক সেইভাবে চললে আপনার জীবনের পরিবর্তন আসবে। তাই আপনাদের অ্যালার্ট করার জন্যই এই আলোচনা। আমি বলবো অবশ্যই চেষ্টা করুন, আপনি নিজে কিছু করতে চান বা কোম্পানি ফ্যাক্টরিতে বা সরকারি চাকরির চেষ্টা করুন। আপনার যোগ্যতা অনুযায়ী যদি চেষ্টা করেন আপনার সাকসেস অবশ্যই আসবে, যেটা এর আগে বহুবার করেছেন আসেনি, এই জুন মাসে করুন, বেকারত্ব দূর হবে, সেটা বলা যেতেই। দেখুন, এরপরে স্বাস্থ্য, আমাদের কর্মের দিকটা দেখা হলো, আর্থিক উন্নতি যথেষ্ট থাকছে। এবার স্বাস্থ্যটা আমাদের কিন্তু মেনলি দেখতে হবে। দেখুন, স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য নিয়েও কিন্তু চিন্তা টেনশনের কারণ নেই, কারণ আপনার স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকার কথা। হ্যাঁ, এবার যারা অসুস্থ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মেডিসিন চলবে। আর যারা ভালো আছেন কোনো রকম সমস্যা নেই, আপনার তুলা রাশি আপনি সুস্থ আছেন, আপনার কিন্তু কোনো রকম সমস্যা শারীরিক আসবে না, মানে সুস্থতাই বজায় থাকবে, কোনো রকম অসুস্থ হওয়ার সম্ভাবনা নেই। সেদিক থেকে অবশ্যই পজিটিভ তুলা রাশির জন্য এই জুন মাস। এবার আমি বলবো যারা অবিবাহিত, বহু চেষ্টা করেছেন, বহু বছর ধরে, বয়স আপনার বেড়ে যাচ্ছে, ঠিকঠাক মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পাচ্ছেন না, যেখানে দাঁড়িয়ে আপনি বিবাহ পর্যন্ত করতে পারছেন না, সম্পন্ন করতে পারছেন না বিবাহটা, তাই সেইখানে আপনার কিন্তু একটা দুশ্চিন্তার কারণ হতে পারে। তাই এই মাসে আপনি যোগাযোগ করলে আপনার কিন্তু বিয়েও হয়ে যেতে পারে। যদি আপনার এরকম মানে ঘটনা ঘটে আপনার জীবনে, তবেই চেষ্টা করুন, সাকসেস পাবেন। আর যাদের তো হয়ে গেছে, যাদের কোনো টেনশন নেই, দেখুন এই আলোচনাগুলো এক সবারই মানে সেম আলোচনা আপনাদের প্রত্যেকের কাজে লাগবে তা নয়, যার যেটা দরকার সেইভাবে তারা মিলিয়ে নেবেন। তাই এই যে যারা অবিবাহিত, বহু চেষ্টা করছেন, সাকসেস পাচ্ছেন না, তাদের জন্য যথেষ্ট ভালো সময়, চেষ্টা করুন, অবশ্যই সাকসেস পাবেন। এরপর আসবো দাম্পত্য পারিবারিক সুখ শান্তি। দেখুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তিও কিন্তু ভালো থাকছে। আমি প্রথমেই বলেছি তুলা রাশির জন্য যথেষ্ট ভালো পজিটিভ এই জুন মাস হতে চলেছে। তাই অবশ্যই আপনাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তিও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে এবং আপনার ফ্যামিলিতে যারা আছেন প্রত্যেকের সাথেই একটা সুসম্পর্ক সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। আর স্বামী স্ত্রীর মধ্যে তো অবশ্যই একটা মধুময় সম্পর্ক আপনাদের কিন্তু গড়ে উঠবে। শুধু বলবো নিজেদের কন্ট্রোল রাখুন, অর্থাৎ আপনারাও যদি ভালো ব্যবহার করেন তো ভালো, আর যদি দুর্ব্যবহার আপনাদের মধ্যে হয় তাহলে কিন্তু সমস্যাও তৈরি হতে পারে। তাই এগুলো এড়িয়ে চলবেন এবং খুব ভালোভাবে চলার চেষ্টা করবেন, দুজন দুজনকে সম্মান করবেন, দেখবেন অনেক অনেক ভালো থাকবেন। এবার আসুন লাভ রিলেশন। যারা অলরেডি প্রেম করছে তাদের এই জুন মাস কীরকম হতে চলেছে। দেখুন যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে যদি বলি তাহলে কিন্তু ভালো এবং মন্দ মিশিয়ে থাকছে। অর্থাৎ আপনারা যতটা মানে এড়িয়ে যেতে পারবেন বিবাহের দিকে বা আপনার এর বাড়ি ওর বাড়ি জানানো, ততটা এই জুন মাস ভালো। আর যদি মনে হয় না আমরা কোনো একটা সিদ্ধান্ত নিয়েই ফেলবো, দুটো বাড়িতে জানাবো, বিবাহ পর্যন্ত নেব, তাহলে একটু ভুল হয়ে যাবে। কারণ এই মাসটা এড়িয়ে যে আলোচনা করা উচিত, কারণ এই মাসে আপনারা আপনাদের দুজন দুজনকে চিনতে পারবেন। এই যে একটা সুযোগ চেনার, এটা অবশ্যই প্রয়োজন। ধরুন একটা বিয়ের হয়ে গেল, তারপরে জেনে তো লাভ নেই, সেখানে একটা সাংসারিক অশান্তি, আর আগে থেকে জানলে অনেকটাই ভালো। তাই আপনি সঠিক কোনটা সেটা জানতে পারবেন একটু ওয়েট করলে। তাই এই জায়গাটা আমি বলবো যে জুন মাস কখনো বিবাহ পর্যন্ত নেবেন, আলোচনা এগুলো করবেন না, বা আপনারাও পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন না যারা পরিকল্পনা করছেন, তাহলে আপনাদের ভুল হয়ে যাবে এবং আপনাদের সংসার নাও হতে পারে, ভেঙেও যেতে পারে। তাই এই ভুলটা জেনে শুনে কখনোই করতে যাবেন না। অবশ্যই একটু ওয়েট করুন, এই মাসটা এড়িয়ে গিয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। দেখুন সব কিছুই কিন্তু ভালো এবং পজিটিভ থাকছে এই জুন মাস। শুধু লাভ রিলেশনে যারা আছেন তাদের জন্য কিছুটা সমস্যা, এটাও কিন্তু আপনার হাতে, আপনি চাইলে এটাকে ঠিক করে নিতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি কারোর পরামর্শ নিয়ে আমার জন্মছক বা আমার হস্তরেখা বিচার বিশ্লেষণ করে সঠিকভাবে আমি একটা রাস্তা বেছে নেব, সে তো অতি শুভ, ওটাই হওয়া উচিত, করা উচিত। কারণ এই আলোচনাটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। যখন আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন তখনই সঠিক তথ্য জানতে পারবেন।
আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।